প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জানিয়ে দেব হ্যাচারিতে 2025 সালে বাচ্চার দাম কত যাচ্ছে। তাই ছোট্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং অরিজিনাল পিকেন স্টার হাঁসের 2025 সালে জানুয়ারি মাসের হ্যাচারিতে পাইকারি দাম কত যাচ্ছে আপনারা জেনে নিন। প্রিয় ভাই বোনেরা, তারই আগে এই পিকেন স্টার সম্পর্কে আপনাদেরকে অল্প কিছু ধারণা দিয়ে যাব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই পিকেন স্টার হাঁসের জাতটি সম্পূর্ণ ফ্রান্সের এবং বাংলাদেশে লঞ্চ করছে এই বিগত 2 থেকে 3 বছর। এই পিকেন স্টার হাঁসের জাতটি অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও বেশি অধিক ওজন হয়ে থাকে এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই বর্তমান সময়ে এই পিকেন স্টার হাঁসের খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা ফ্যামিলির সঙ্গে থেকেই 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত অল্প পরিমাণেও বাচ্চা হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান বা মিডিয়াম ধরনের যে কোনো কাজকর্মের পাশাপাশি খামার করে নিজেকে এস্টাবলিশ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। এবং যারা বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত ভাই বোনেরা ফ্যামিলির সঙ্গে থেকে আপনারা খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এই হাঁসের প্রধান বিশেষত্ব হচ্ছে অল্প দিনের ভিতরে ব্যাপক পরিমাণ মাংস উৎপাদন করায় এবং অল্প খাবার খেয়ে থাকে, তাই খামারিদের ব্যাপক পরিমাণ লাভ হয়ে থাকে। প্রিয় ভাই বোনেরা, আমরা সম্পূর্ণ 7 দিন ব্রুডিং করে অনলি মাত্র 120 টাকা প্রতি পার পিস হাঁসের দাম নিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, 120 টাকা অনলি মাত্র প্রতি পার পিস। তাই আপনারা আজই যোগাযোগ করে হোম ডেলিভারি নিন।